হ্যালো বন্ধুরা, আপনারা যারা প্রধান শিক্ষকে আবেদন করবেন, এখানে কিন্তু দুইটা ক্যাটাগরি আছে, একটা প্রশিক্ষণপ্রাপ্ত পদ আর একটা অপ্রশিক্ষণপ্রাপ্ত পদ। এই দুইটা পদের মানে মূল কথাগুলো আজকে আলোচনা করবো আজকের ভিডিওতে। বন্ধুরা, এই দুইটা পদের যারা প্রশিক্ষণপ্রাপ্ত পদে আছে তারা পাবে এগারোতম গ্রেড, আর যারা অপ্রশিক্ষণপ্রাপ্ত আছে তারা পাবে বারোতম গ্রেড। সহকারী শিক্ষকের যে গ্রেডটা ওইটাই পাবে, কিন্তু তার পদ থাকবে প্রধান শিক্ষক। এখন এখানে মূল কথা বলি, প্রশিক্ষণপ্রাপ্ত বলতে কি বোঝায়? যারা ডিগ্রির পরে আপনার স্নাতক তিন বছর, স্নাতক চার বছর অনার্সের পরে যারা বিএড করছে, এমএড করছে, এই দুইটা কোর্সের একটা কোর্স কমপ্লিট আছে, তারা হইল প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক। অর্থাৎ তারা কিন্তু এই কোর্সের মাধ্যমে ট্রেনিং নিছে, সরকার স্বীকৃত, জাতীয় বিশ্ববিদ্যালয় স্বীকৃত, তো তারা পাবে এগারোতম গ্রেড। আর যারা এইসব ট্রেনিং নেয় নাই তারা পাবে বারোতম গ্রেড। আপনারা একটা কাজ করতে পারেন, এখন ফুল ফোকাস দিতে পারেন প্রধান শিক্ষক পোস্টে। এরপরে আপনি জব পাওয়ার পরে আপনি বিএড করে নিলেন, বিএডের পর যদি ভালো লাগে এমএড করে নিলেন, কারণ এই দুইটা কোর্স দরকার হয় ভাই। সেটা আপনি প্রাইমারিতে জব করেন, হাই স্কুলে জব করেন, আর কলেজে জব করেন, বা অন্য কোনো জব করেন, আপনার বিভিন্ন ক্ষেত্রে bachelor of education, B Ed, master of education, M Ed এ দরকার হয় ভাই। দরকার এই জন্যই হয় যে এটার মাধ্যমে স্টুডেন্ট পড়ানোর কৌশল, স্টুডেন্ট পড়ানোর আপনার টেকনিক, স্টুডেন্ট কিভাবে পড়াবেন, কোন বিষয়ে কিভাবে পড়াবেন, সেই ট্রেনিংটা কিন্তু টিচাররা দিয়ে থাকে। তো এজন্য আপনাকে সবসময় এই বিষয়ের প্রতি ফোকাস দিতে হবে। আপনি স্টুডেন্ট পড়াই পড়ান নাই কখনো, বা আপনি স্টুডেন্ট পড়াইছেন কোনো স্কুলে পড়ান নাই, বা আপনি টিউশনি করাইছেন, প্রাইভেট পড়াইছেন, সবই ঠিক আছে ভাই, কিন্তু একটা ইউনিভার্সিটির অনুমোদিত আপনার এই কোর্স সম্পন্ন হইতে হবে, তাহলে তাকে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক বলা হয়। আর যদি কেউ এই কোর্স না করে থাকেন তাহলে তাকে অপ্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক বলা হয়। তো আপনাদের জন্য শুভকামনা রইল, আপনাদের রিজিকের ফায়সালা আল্লাহ করুক, প্রতিটা মানুষের রিজিকের ফায়সালা আল্লাহ করুক। আমার পক্ষ থেকে শুভকামনা সবার জন্য। আপনি, আমি, যত মানুষ আছে প্রত্যেকটা মানুষকে আল্লাহ উত্তম রিজিক দান করুক। তো সবার জন্য শুভকামনা, ভালোবাসা, দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।